এরমভাবে আপনাদের বলেছিলাম, তো সাগর ভাইয়ের বাড়িতে নেক্সট একটা পেয়ারের দিকে চলে আসছি। চোখের লাইনের পায়রা আছে, আমার ডান হাতেরটা নর আছে আর বাঁ হাতেরটা মাদি আছে। তো পায়রাগুলোর চোখগুলো আমি দেখলাম আগে, চোখগুলো খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আপনাদের ভালো লাগার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে দেবো। তো আসুন আমরা দেখে নিই এই যে পায়রা দুটো ফেস অফ বিউটি,
সব দশক কমপ্লিট করছে।
এইগুলো সব দশক কমপ্লিট করে দিয়েছে, খুবই সুন্দর পায়রা দুটো, ফেস অফ বিউটি দুটো খুবই সুন্দর। চোখগুলো দেখুন, বুঝতে পারবেন কি পাচ্ছেন কি আমি বলতে পারবো না, আমি দেখতে পাচ্ছি তো চোখগুলো খুবই সুন্দর লাগছে চোখগুলো। তো আমি একটা একটা করে দেখিয়ে দেবো, প্রথমে নটটা দেখাচ্ছি, তারপর মাদাটা দেখাচ্ছি। তো এই পায়রা দুটো আশা করি আপনারা নিয়ে গিয়ে শান্তি পাবেন যে এতটা সুন্দর পায়রা দুটো। বেশি সাইজেও বড় না, শর্ট সাইজের পায়রা আছে, আর শেপ একদম সরু সরু শেপের, বেশি বড় সাইজ নয় আর খুব মোটাও না। হ্যাঁ, যে পায়রা যে বডি শেপ হয় অ্যাকচুয়ালি সেরকমই বডি শেপ। এগুলো অ্যাকচুয়ালি বসে খাওয়ার জন্য নয়, এগুলোকে আপনারা ভালোভাবে আরামসে উড়াতে পারবেন যা বডি আছে। যেহেতু এক দশক খাবে কমপ্লিট করেছে, এখন এদের এখন বয়স কিছুই হয়নি, এখন অনেক দিন উঠতে পারবে। তো আসুন আমি দেখে নিই, প্রথমে নটটা দেখবো, তারপরে মাদাটা দেখে নিচ্ছি। নরের চোখ, নরের চোখ, পায়ের চোখটা দেখে নিই, তারপরে খুব সুন্দর চোখ, চোখের মধ্যে কালো দানা পুরো ভর্তি আছে, আর চোখের মণি দেখুন একদম ছোট্ট হয়ে যাচ্ছে। এটা নর আছে। আর পায়রার হেডসেপ দেখুন, পায়রার হেডসেপটা দেখুন খুবই সুন্দর। তো আমি ডানাটা দেখে নেবো, এই যে পায়রার ডানা, ডানা কাঁচি আছে, কাঁচি আছে। এই পায়রার লেজ, এইগুলো অ্যাকচুয়ালি বন্ধ লেজের পায়রা, খুলছে না লেজ। আর পাঞ্জা, পাঞ্জা দেখুন খুবই সুন্দর, নখগুলো লম্বা লম্বা, আর খুশ পাঞ্জা, প্রচুর লম্বা নখ। তো আমি মাদিরা দেখে নেবো।
নব্বই সাদা।
এ তীরা যেহেতু কালো আছে, আশা করি এর বাচ্চা কালো আসতে পারে লেজ, আশা করা যায়। লেজ সাদা এর, কিন্তু তীরা কালো আছে, আশা করা যায় এর আসতে পারে। কেন এর ধাড়ি যে ছিল, ধাড়িটা মারা গিয়েছে, ধাড়ি কালদমাই ছিল, কালদমায় ধাড়ি ছিল। তো এর বাচ্চা আশা করি কালদমা আসতে পারে। তো আগেও দেখিয়েছি। তো আমি ডাইরেক্ট এবারে চোখের দিকে চলে যাচ্ছি। চোখটা দেখুন, চোখটা দেখুন পায়রাটার, এটা অনেক অনেকটা হলদের উপরে আছে না, অনেকটা গোল্ডেন টাইপের আছে, গোল্ডেনের উপরে কালো দানা আছে।
হুম হুম গোল্ডেনের উপরে কালো দানা।
এই মাদিটা আপনারা আগে দেখেছেন সাগর ভাইয়ের বাড়িতে, খুবই সুন্দর ছিল। আর এই মাদিটা পুরো একদম সেম ওই আগের ধাড়িটার মতনই চলে আসছে, চোখটা খুব সুন্দর, আরও সুন্দর রিং চলে আসবে। এরপরে চোখটা দেখবো, চোখটা দেখুন শুধু, খুব সুন্দর লাগছে। তো এগুলো সব সেলের জন্য আছে, যদি কারো পছন্দ হয় ফোন করে নেবেন। এই যে পায়রার সাইজ দেখুন, এক বেগাত এক বেগদা পায়রা আছে, বেশি বড় সাইজ নয়। এই ডানা, এই দর্শক সবে উঠছে। তো সাগর ভাই এগুলো রাখার ইচ্ছা ছিল, যেহেতু এত বড় একটা পায়রা লফট বানাতে গিয়ে খরচা এখন অনেক হয়ে বেড়ে গেছে, তো সেই জন্যেই পায়রাগুলো সব সাগর ভাই ছেড়ে দিচ্ছে। না তো এইসব পায়রা ছাড়ার পায়রা নয়। ডানা দেখে লেজ বন্ধ, পুরো এক ফোঁটা খুলবে না। পাঞ্জা, পাঞ্জা দেখুন একই পাঞ্জা। এবার আমি দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দেওয়ার ব্যবস্থা করছি। এই যে পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, খুবই সুন্দর স্ট্যান্ডিং, খুবই সুন্দর স্ট্যান্ডিং, খুবই সুন্দর।